সওয়াল ফল ধরলে পিকনিকের বায়না, তোরে কথা তো আর ফেলা দেওয়া যায় না। তাই কইলাম টেহা জমা দাও একে একে, পিকনিক করবে এবার পয়লা বৈশাখে। হোক একটা কড়া খাই দেয়, দেহুক আর আফসোস করুক যারা এই পিকনিকে নাই। সেই স্বাদ। যেই কথা সেই কাম, মিশনে নামি পড়লাম। ধরতক্তা মার পেরে উদ্যোক্তা মতিন স্যার চাউল বলে লাগি পড়লি আহা কাটপের। নবাবরা স্যার সাহায্য করা বাদ দিই মাজায় হাত দিয়ে পচে পচে দাঁড়া আছে। এই দেহ ইটা আবার খাওয়ার আগেই প্রাণাপের বোতল নিয়ে দাঁড়া আছে।
কেন?
কারণ খেয়ে পেট খালি হয়ে লিবে, যত বেশি খাবির পারে তাই। তাও আবার একটা লয় দুটি লিয়ে করতেছে। এই যে এদিক কষাই ঘরে লাগা দিছি গরু কাটবির, ও থুক্কু গরু লাই মুরগি। কইছি যে খালি গোস্ত লয়, লাড়ি টাড়ি সব লে, তোরে আজ লাড়ি ফাই খাওয়াবো। এই যে যাক, অবশেষে মতিন স্যারের একটা সাঙ্গপাঙ্গ পাওয়া গেছে। ও আহা কাটতেছে নাকি সুরঙ্গ কাটতেছে তা আমি জানিনি। আমি হইলাম দুনিয়ার অকর্মা, সওয়াল ফলে পাম টাম মারি কামে লাগা দিই, আমি খালি ক্যামেরা লি পোস্ট মারতেছি। এই যে এগুলি ফ্যানের তলে বসে বসে আরামসে পেঁয়াজ রসুন চলতেছে আর আড্ডা পেটতেছে। সবচাইতে মনোযোগ দিয়ে কাজ করতেছে যে এইটি। ও মা, এটা আবার লজ্জা পায়। এই দুইটি আবার খড়ি গুছানির মিশনে আছে। উ হু হু মুরব্বি কিলি আসে। এই দেখো, এটা আবার ঘটি গরম ব্যস্তেছে। পেঁয়াজ রসুনের ফাংশন শেষ করি এটা লাগিয়ে গেল আদা রসুন শেষপির শেষি একবার ফিনিশ করি ফেলাইছে। ভাবলাম দেখি আসি গোস্তের কি খবর। ও মা, যায় দেখি দুইজন গোস্ত দোষছে নাকি গোস্ত নিয়ে গবেষণা হতেছে তা বোঝা মুশকিল। তবে যাই হোক, চাউল ধোয়ার কামে লাগেছে তুই অরিজিনাল কামের চাওয়াল। চাইল ধুতি ধুতি একেবারে সেহুন বানা ফেলাইছে, দেহি মনে হচ্ছে বাসমতি চাল। শেষমেশ আমিও একটু হাত লাগাইলাম, তাছাড়া চাউল ফল আবার কবিনি স্যার কিচ্ছু হরে নাই। যাই হোক, খাঁচা খুঁচি শেষে ও থুক্কু ধোয়া মোছা শেষে আমারে বাবরচি মশাই মাল মশলা মিশি কইলি যে তেল দে, তেল দে, তেল দে। আমি কইলাম যে সব কমপ্লিট, এবার তোরা জাল দে।
আচ্ছা।
নাদা মাদা দেরিও দেখি আমার ম্যানেজার সাহেব আবার ব্রেকফাস্টের ব্যবস্থা করলি। এই যে সেই নাস্তা মরমরা বসা দিলাম। এই দেহ ইটাক জাল দিবির কইছে আর এটা আগুন টাগুন নিবি একদম ইটের বাটা বানা ফেলাইছে। ভাবলাম একটা ফু দিয়ে আগুন ধরা দেই, ফু দিলাম কি অমনি আগুন ধরি কেন, কি পাওয়ার।
কিছুক্ষণ জাল দেওয়ার পর খিচুড়ি জমি ক্ষীর ও থুক্কু খিচুড়ি জমি খিচুড়ি সেই সেন্ট বাড়াইছে। গন্ধ পেয়ে চাল পাল তো খালি আশপাশ দিয়ে ঘুরবে লাগলি। পাতিলে একটু সাজা লেসছি, কারণ এখন নাদা হবে খাসির গোস্ত।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
অথক্ষ মুরগির গোস্ত। তেল জল দেওয়া শেষে গরম ঠান্ডা সব মশলাপাতি মিশিয়ে শুরু হয়ে গেল গোস্ত নাদা। খিদে লাগেছে রে। এই দেখো, গোস্তের কথা শুনেই সব সিরিয়াল ধরেছে, দাঁতে দাঁত দিয়ে সব রেডি, ওবি কি যাইপিয়ে পড়বি। এডি আবার খালি বাবরসির আশপাশ দিয়ে ঘুরতেছে, কখন ওবি। এটা তো আবার নাকি গ্যাসের বড়ি খেয়ে চলে আসে, গ্যাস যাতে না হয় কি প্রস্তুতি। যাই হোক, অবশেষে খিচুড়ি প্লাস গোস্ত রাঁধা শেষ। দেখছেও শেষ হতে না হতে এরা লাইন ধরে বসে গেছে, মনে হচ্ছে সব খয়রাত খাবি রাইছে।
কতদিন এরা খায়নি।
সমস্যা নাই, পর্যাপ্ত খাবার আছে। এই যে আমার ম্যানেজার মতিন স্যার তান দেওয়া শুরু করলি, সবাই তান নেওয়ার জন্য প্লেট লিয়ে এগিয়ে আসতেছে। এই দেখো, এটা আবার খিচুড়ির মধ্যে কাঁঠালের পাতা পাইছে। এটা আবার নজ্জা পাইছে। এই আবের, তুমি আবার কেলাচ্ছ কে? এই দেখো, এই গেদো আবার রোজা ছিলি সারাদিন, খিচুড়ি বেশি খাবি তাই। এই যে এটা আবার পেট খালি হরিলি লাগেছে। আমারে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী আছে, চাউল ফল গলা পর্যন্ত ঝাড়েও না, খাওয়া শেষে কিন্তু দইও আছে। না, এ তো দেখতেছি প্রথম স্তরের খাদক, আর মারও ছাড়তেছে না, খালি বসা যাচ্ছে।
সাব্বাস বেটা।
বেশি কিছু কইলাম না, এমনি এটা উজান গ্রামের মানুষের সাথে হয়েছে। এই যে হাউন আঙ্কেলের ভাতের হোটেল, মেলা কাস্টমার। দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য অসহায় মানুষজন, তারা দীর্ঘদিন ধরে কিচ্ছু খায় না, তাই খাবার দেওয়া মাত্র তারা কপ কপ করে একদম গলা পর্যন্ত খাচ্ছে। যাই হোক, দইয়ের মধ্যে দিয়ে প্রথম স্তরের খাদকের খাওয়া শেষ হইলে।
কোপ দিছি গলা পর্যন্ত।
রুচি নাই মহি, তবে প্লেট সাফ করে ফেলাইছে।
এগুলি বাড়িতে যেয়ে খাবো।
আর সেই স্বাদ।
আহ, বসাইছে।
যাই হোক, প্রথম স্তরের খাদকের খাওয়া শেষ। এবার আমরা দুর্বল পার্টি বসলাম, সবার কাছে দোয়া চাই। এই জিল্লু এক সিপি দে তো, খাওয়ার আগে এক ডোক মারিলেই।
স্যার, হরিণের মাংস খান।
মতিন স্যার শুনলে আবার চাবেনি।
সেই স্বাদ। না, আসলেই স্বাদ। না, ইরেলি তো আর পারা গেল না, গলা পর্যন্ত খাইলে আবার বাড়ির যে বাটি লিয়ে আইছে। এদিকে আমার হেড কোচ আপন মনে খেয়া যাচ্ছে। না না, দিও না দিও না, আর পারবো না রে, মুহের হোসে নাই। সেকেন্ড ম্যানেজার কোনো দিক না তাহা কাম সারতেছে, যদি পাস পড়ে যায়। এত আশা হরি বাটি আনলাম, বাটিতে একটু দিলিও না, কপালটাই খারাপ। স্যার আমরাও আনেছি, লজ্জায় কবির পারতেছি নি, একটু দেন বাটিত। এই আমাকে তুলিস নি, আমি অল্প খাইছি। ও দই দেন, আমার আবার দই অরসি, খাইবের পারিনি। এই যে এদিকে আমার হেড কোচ গুগল সার্চ করে করে দইয়ের খুঁটি ফিনিশিং দিচ্ছে। এই দেখো, এদিকে আবার জিল্লুর আমাল বাড়ি দিয়ে দিয়ে খাচ্ছে। আহ কড়া। এই দেখো, এটি আবার শখ জাগেছে। চিয়ার্স।